শেখ মুজিবুর রহমানের দেশে ভারতবর্ষের থেকে বয়ে এনেছি অনেক অনেক ভালোবাসা। मेरी माँ मुझे बताया करती थी सोनार बांग्ला के बारे में। काजी नजरुल इस्लाम, जैसमुद्दीन, इसानुर रहमान की शायरी।
প্রধানমন্ত্রী হিসেবে থাকলে ভালো হয় মনে করেন?
আমার তো না ভালো এমন শেখ হাসিনা যদি থাকে প্রধানমন্ত্রী, আর নাহলে ভালো নাই, আমগো অচল বানাই লেগেছে।
আমাদের বাসা এখান থেকে দূর আছে, ইভটিজিং এর শিকার হতে পারি, এটা একটু ভয় করতেছে। কিন্তু স্যার বলেছি, স্যার বলেছি আমরা এই কথাটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তুলপার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশনগুলো অন করে দেবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি স্ক্রিনে থাকা দেখে আসি। তার আগে তার আগে ছোট্ট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধ শেখ মুজিবুর রহমানের দেশে ভারতবর্ষের থেকে বয়ে এনেছি অনেক অনেক ভালোবাসা। मेरी माँ मुझे बताया करती थी सोनार बांग्ला के बारे में। काजी नजरुल इस्लाम, जैसमुद्दीन, इसानुर रहमान की शायरी सुनी के लिए।
স্যার একটা সম্মানিত, আমাদের আমাদের কাছে সম্মানিত স্যার একজন, কিন্তু স্যারের এটা একদম ডাহা মিথ্যা কথা দিয়ে এটা করা হয়েছে। একদম একটা মনে করেন আমাদের যে জামিল স্যার আছে, আমাদের স্কুলের ভারপ্রাপ্ত আগে ছিল, ওই স্যারই হচ্ছে এগুলো করতেছে সবকিছু। কিন্তু এবার মনে এটা হচ্ছে হয়েছে একদম ডাহা মিথ্যা কথা। স্যারের স্যার এখান থেকে নিয়ে যখন টানতে টানতে যাচ্ছে তখন সব মনে করেন আমরা এখানে দাঁড়ায় আছি, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, ওই বড় বড় ভাইয়েরা বাইরের ঢুকতে দিচ্ছে না। কিন্তু এবার প্রথম স্যারকে সবাই আমাদের ডেকেছে, স্যার হেড স্যার এখানে দাঁড়ায় আমাদের সম্পূর্ণ ডেকেছে। স্যার বলতেছে কি তোমরা কোনো ভয় না নিয়ে তোমরা বাইরে যাও, গিয়ে স্যারকে উদ্ধার করে নিয়ে আসো, কোনো কিছু বলবে না। তা আমরা সবাই মিলে এবার গেছি, গেলে এখানে যারা বড় বড় ভাইরা ছিল বাইরে হুমকি দিচ্ছে, গালাগালি দিচ্ছে। কিন্তু এবার আমরা আমরা বলতেছি আমাদের গায়ে হাত দেন, সাহস কেমন, ইয়ে কিচ্ছু বলছে না। তখন আমরা চলে আসছি, তখন স্যার বলছে কেন তোমরা চলো। এবার গেছি, গিয়ে তাও তালা খুলতে যাচ্ছে না, বিচ্ছিরি গালাগালি দিচ্ছে আমাদের। আর বলছে তালা খোলেন, আমরা ভালোভাবে কথা বলতেছি, কিন্তু তারা তালা দিচ্ছে, তালা তারাই খুলছে না। এবং হ্যাঁ বিএনপির নেতা কর্মীরাই ছিল। এরপরে যখন হেড স্যার গিয়ে আরো হচ্ছে ওই যে সভাপতি টভাপতি গিয়ে সেটা খুলে দিয়েছে, তারপর স্যারকে আমরা বের করে নিয়ে আসছি। বের করে নিয়ে আসলে তাও আমাদের বলতেছে কি কেমন সাহস স্যার, তুই স্যারের বলতেছে যে কেমন সাহস তুই স্কুলে ঢুকে দেখ। আমরা আনছি, তারপর আচ্ছা, যারা নিয়ে এসছে তাদেরও কপালে দুঃখ আছে, এমন কথা বলতেছে। কারণ আমাদের বাসা এখান থেকে দূর আছে, ইভটিজিং এর শিকার হতে পারি, এটা একটু ভয় করতেছে। কিন্তু স্যার বলেছি, স্যার বলেছি আমরা এই কথাটা, তোমাদের যদি কোনো ইভটিজিং হয় আমার সাথে বলবা, তাহলে ওদের হচ্ছে ইয়ে করবে।
এর বিচার চাই, কারণ এতে আমার মান মান সম্মানহানি হয়েছে। আমি গিয়েছিলাম স্যারের কাছে, আমরা দুইজন পড়ি, কিন্তু ও সেদিন আসেনি। আমি গিয়েছি স্যারের ওখান থেকে গিয়ে এক একটা পড়া নিছি মাত্র, পড়াটা পাল্টাই নিয়ে চলে আসছি। চলে আসার পরে আজকে স্কুলে আসছি, স্কুলে আসার পরে বাইরে থেকে লোকজন আসছে, এসে আমার আগে হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে আমি স্যারের ওখানে গেছি, সিরাজ স্যারের ওখানে, বলছে যে তুই কোনো স্যারের সাথে কথা বলতে পারবি না, তোর কোনো স্যার নেই, এসব বলছে, আরো বাজে কথা বলেছে ওরা। পরে ওরা এখানে ডাকছে আমার, ডেকে কথা শুনেছে, শোনার পরে স্যারের মারতে মারতে নিয়ে চলে এসে।
শফিক স্যারের পক্ষে মানে মানে বাজে মন্তব্য উঠছে আর কি। আমরা তো স্কুলে ছিলাম, এত কিছু জানি না। প্রথমে ক্লাস চলাকালীন মানে কোচিং শেষে আমরা সবাই বসে আছি, দেখছি আপনারা আসছেন, মানে সাংবাদিকরা আসছে, বাইরের নেতাকর্মী যে বাইরের ছেলে মানে ছেলেগুলো ওরা আসছে, আর অনেক বিভিন্ন লোকজন আসছে। আমরা তো বুঝতে পারছি না কি, আমরা ভাবছি স্কুলে খেলা দিচ্ছে সেজন্য আসছে। এরপরে তার কিছুক্ষণ পরেই দেখি শফিক স্যারের গলা মানে কলার ধরে ধাক্কা দিতে দিতে এখান থেকে বাইরে নিয়ে যাচ্ছে। পরে বিষয়টা মানে এ শুনে দেখলাম যে শফিক স্যারের কোন মেয়ের সাথে, টেনের একটা মেয়ের সাথে নাকি তার উপরে সাঁইত্রিশ মিনিট কি কয় মিনিট কথা হয়েছে। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। এটা আমার আমার আমাদের কিংবা স্কুলের কোনো শিক্ষক কিংবা কোনো ছেলে কিংবা স্কুলের কোনো এর তো কোনো সমস্যা না, আমরা তো কোনো সমস্যা দেখতেছি না, আর আমাদেরও তো কোনো সমস্যা না। কিন্তু বাইরের ছেলে যারা নেতাকর্মী তারা বাইরে থেকে এসে এখানে এসে আমাদের হুমকি দেবে, প্লাস আমাদের বাজেভাবে গালা গালি গালিগালাজ কেন করবে? আর আমাদের যে সম্মানীয় যে শিক্ষক শফিক মাস্টার, তাকে কেন এত মানে হেনস্থা হতে হবে? বাইরের ছেলেরা এসে এখানে রাজনীতি কিসের জন্য করবে? রাজনীতিটা অফ করতে হবে, আমরা চাই রাজনীতিটা অফ করতে হবে। তাছাড়া আর কখনো যেন শফিক স্যারের পক্ষে হোক, আমাদের কোনো টিচারের পক্ষে হোক, এমন কোনো অভিযোগ না আসে। আর যে টেনের মেয়ের নামে অভিযোগ উঠছে, তা সে তো হচ্ছে সায়েন্সের একজন স্টুডেন্ট, সে খুব ভালো স্টুডেন্ট অবশ্যই, তাহলে কিসের জন্য তার পক্ষে এরকম একটা বাজে বাজে মানে বাজে কথা উঠবে, আর এরকম সম্মানীয় একটা স্যারের পক্ষে বাজে কথা উঠবে?
আসছে। তাদের কাছে আমি বলছি কি কোনো লিখিত অভিযোগ আছে? তারা বলে না, কোনো মৌখিক তাও না। কারা খেলা করছিল কি করছিল তো ওনারা জানলেন কি করে বিষয়টা। এর আগেও ওই স্যারের বিরুদ্ধে অভিযোগ অবশ্য ছিল, কিন্তু আমি স্কুলে আসার পর আমার স্কুলের যিনি কালকের দায়িত্বে ছিলেন তিনিও জানেন না যে কোনো কোনো এখানে কোনো ঘটনা ঘটছে কিনা। আমি গতকালকেরও স্কুলে প্রদর্শনে আসছি, আমার এখানে স্কুলে সাইকেল শার্ট তৈরি হচ্ছে, তখনও পর্যন্ত আমি কিছু জানি না। এটা তো আমি মনে করি যে পরিকল্পিত কিনা, এটা আমার একটা সন্দেহ হয়। আর তারপরে একটা দলীয় লোক আসবে কেন? তারপরে তারা এভাবে কেন টেনে আসলে আমার স্কুলের টিচার একজনকে নিয়ে যাবে? বিএনপির সভাপতি আছে, সেক্রেটারি আছে এবং যুব দল নাম হচ্ছে সভাপতি হচ্ছে সেলিম আক্তার মন্টু, সেক্রেটারি হচ্ছে আব্দুল গনি, তারপরে আছে যুব দলের আছে মনে হয় শাহিন, তারপরে সবুজ, এরকম মেম্বার আমাদের রবিউল মেম্বার, উনিও বিএনপিতে মানে যুক্ত হয়েছে। এ পর্যায়ে তারা এইভাবে আমার স্কুল টিচারকে এবার টানিয়ে এসে নিয়ে যাবে কেন? আমি তো আমাদের যে বিধি মোতাবেক আমি ব্যবস্থা নিব।
না, এই যে অভিযোগটা আজকে আজকে জানাইছি আমরা, উনি ঢাকায় ছিল, উনি ঢাকায় ছিল না, উনি আশ্বাস দিচ্ছে যে আমি তো এটা জানি না, তার মেয়েটার কাছে শুনছে, ওর কাছে শুনছে, তা মানে দুইটা দুই রকম কথা হচ্ছে।
মানে উনি যে উনি তো ওনার উপরস্থ টিচার,
তাই বললো আমি শোকজ করবো। তাই আমি বললাম শোকজ করা হবে না, কোনো কিছু না, ওই মাস্টার এখন থেকে এই স্কুলে থাকবে না। তারপরে একটা সুষ্ঠু সমাধান করে এখানে গভর্নিং বডি আছে, হ্যাঁ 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 এটা অবশ্যই আছে, আমরা চাচ্ছি।
মানে এটার জন্য তো একটা আইনি প্রক্রিয়া আছে। আপনার এখন স্কুলে থাকবে কি থাকবে না এটা তো আইন বুঝবে, টিউনু স্যার বুঝবে, কিন্তু আপনারা হিসেবে নিয়ে গেলেন, আসলে আপনাদের তো এভাবে আমরা চিনতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সেভাবে কি পরিচয় দেন? উনি অভিযোগ করছে যে এই জায়গার স্থানীয় বিএনপি নেতারা এই টিচারকে টেনে হিসেবে নিয়ে গেছে, মানবপদস্থ করছে।
হুম হুম হুম
এখন আপনি একটু পরিচয় দিয়ে যদি বলতেন এই অভিযোগের ব্যাপারে।
না, এই অভিযোগের ব্যাপারে যে আজকে এর সুষ্ঠু সমাধান হবে। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, ইউপি সদস্য, বারো নম্বর বল ইউনিয়ন, আমি স্টিল ছিলাম হেডমাস্টারের সামনে। তখন ওনাকে বলা হচ্ছে যে তুমি এখানে থাকবে না, এর সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত তুমি স্কুলে আসতে পারবে না। এর পূর্বে তোমাকে নিষেধ করা হয়েছিল এই অকারেন্সের ভিতরে যেন তুমি যাবে না। আমরা আমরা তাকে নিবেদিত মন দিয়ে তাকে কিন্তু এখানে চাকরিতে এ থাকতে পারে, বহাল থাকতে পারে, সেজন্য আমরা সে সিম্পেথি তার উপরে দেখাচ্ছি। কিন্তু সে পুনরায় সে আবার সেই এই অনৈতিক কাজে লিপ্ত হওয়ার জন্যে সে প্রস্তুত নিচ্ছিল। এই তা আমরা এলাকাবাসী আমরা সবাই সম্মিলিতভাবে ইউনিয়নবাসী চাচ্ছি যে ওই মাস্টারকে এখানে আমরা রাখবো না, আইনের পরীক্ষা আমরা রাখবো না, সেটা আমরা চাচ্ছি। তা আমরা বলছি তুমি এখানে থাকবা না। বিএনপির নেতা কোথা না, এখানে আমজনতা সর্বস্তরের লোক ছিল, আমি হেড স্যারের সামনে ছিলাম। এই হচ্ছে কথা। তা আমরা চাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে, মানুষ আমরা মানুষ, আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে, থাকতে পারে, তবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে সবসময় শ্রদ্ধা করি এবং করবো ইনশাল্লাহ।
তো দর্শক মন্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে দেবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। তাই তাই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।